আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অর্থনৈতিক শুমারি 2024-এ মুদি দোকান এবং ফ্যামিলিকে এন্ট্রি করবেন। অর্থাৎ আপনি মনে করেন একজন লোকের একটি ঘর রয়েছে এবং একটি ঘরে দুইটি রুম, একটি রুমে সে বসবাস করে এবং আরেকটি রুমে সে দোকান পরিচালনা করে। সেই ক্ষেত্রে আপনি এই খানাটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম আপনারা লিস্টিং ফর্মে যান, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইএন নির্বাচন করবেন। তারপর এখানে সাধারণ খানাতে ক্লিক করবেন। তারপর এখানে খানা প্রদানের নাম লিখবেন। তারপর এখানে ঠিকানা লিখবেন। তারপর এখানে মোবাইল নাম্বার লিখবেন। তারপর যদি ইমেল থাকে এখানে লিখবেন, আর যদি না থাকে স্কিপ করে যাবেন। তারপর কৃষি খানা কিনা, যদি ওই ফ্যামিলিতে মাছ চাষ বা হচ্ছে গরু ছাগল পালন করে থাকে অথবা ধান চাষ করে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে কৃষি খানাটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর কৃষিকাজের ধরন, ধান চাষের ক্ষেত্রে শস্য হবে, মাছের ক্ষেত্রে মৎস্য হবে, বা গরু ছাগলের ক্ষেত্রে প্রাণী সম্পদ হবে। তারপর নিচে দেখতে পাবেন খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কিনা। যেহেতু তাদের একটি দোকান রয়েছে সেই ক্ষেত্রে এটা অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে, তার জন্য এখানে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপরে পাঁচের ঘতে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির মালিকানা খানা নিজস্ব কিনা, যেহেতু সে নিজেই মালিক এখানে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপরে উমতে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোর কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কিনা, হ্যাঁ এটা একটি স্থায়ী বা অস্থায়ী কাঠামো রয়েছে, তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর নিচে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন সেবা সিলেক্ট করবেন। তারপর কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে খানার বাহিরে ভ্রাম্যমাণ কিনা, না এটা ভ্রাম্যমাণ না, তার জন্য এখানে না সিলেক্ট করবেন। তারপরে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি কি অনলাইন ইন্টারনেট ভিত্তিক কিনা, না। তারপরে হচ্ছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল, অর্থাৎ ওই দোকানে যদি কোনো কর্মচারী থাকে তাহলে তাকেও সাথে যোগ করে দিতে হবে। আমি ধরে নিলাম ওখানে মালিক একাই কাজ করেন, সেক্ষেত্রে এখানে এক দিয়ে এগিয়ে যানে ক্লিক করবেন, এতে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি তো সাধারণ খানা করেছেন, এখন তার জন্য হচ্ছে পুনরায় আপনাকে তার দোকানটাকে আবার প্রতিষ্ঠানে লিপিবদ্ধ করতে হবে। সো আমি আবার তার দোকানটার জন্য আলাদা একটি ইউনিট করব, তার জন্য আবারও লিস্টিং ফর্মে জানা ক্লিক করব। তারপর আবারও আমি এখান থেকে ইএন নির্বাচন করব, তারপর আমি প্রতিষ্ঠানে ক্লিক করব। তারপর যদি তার দোকানের কোনো নাম থাকে আমি সেই দোকানের নামটা এখানে লিখবো, আর যদি না থাকে তাহলে হচ্ছে আমি তার নামটা এখানে লিখে দিব, অর্থাৎ যে দোকানের মালিক তার নামটা আমি এখানে লিখে দিব। তারপর আবার এখানে ঠিকানা লিখবো আগের মতো করে। তারপর এখানে মোবাইল নাম্বার লিখবো। তারপর যদি ইমেল থাকে এখানে লিখবো, না থাকলে এটা স্কিপ করে যাব। অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন এখানে হচ্ছে সেবা সিলেক্ট করব। তারপর প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরন এটা হচ্ছে আমি এখানে স্থায়ী সিলেক্ট করব। তারপর প্রতিষ্ঠানের আইনগত মালিকানা একক ব্যক্তি সিলেক্ট করব। তারপর এখানে কর্মরত জনবলটা লিখে এগিয়ে জানে ক্লিক করব। এভাবে হচ্ছে আপনারা এই কাজটি করতে পারবেন।
তো এই পর্যন্ত যা দেখানো হয়েছে আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে না পারেন কোনো সমস্যা নেই, ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা আপনি চাইলে আমাদের একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেই গ্রুপেও জয়েন হতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো এরপরের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একটি গার্মেন্টস প্রতিষ্ঠানকে লিপিবদ্ধ করবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।